আলহামদুলিল্লাহ, সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। আমরা যে এই যে পার্থিব যে অবস্থানে আছি, বর্তমানে এই অবস্থানটা আমাদের প্রত্যেকটা মানব মানবীর ক্ষেত্রে, আমাদের ক্ষেত্রে এমন একটা অবস্থান হয়েছে, যদি দিন এবং দিন ইসলাম বলা হয়, এটা বুঝে কম আসে যে জীবন ব্যবস্থাপনা, বিধিনিষেধ, আইন কানুন, আত্মসমর্পণের যে ব্যবস্থাপনাটা আছে দিন ইসলাম, এটা যদি আমরা বলি এটা বুঝে কম আসে। যখন ধর্ম বলা হয় তখন প্রত্যেক মানুষ, শিক্ষিতকে মূর্খ, সহজে একটা এটা অনুমেয় করে থাকে, ধর্ম বিষয়টা সম্পর্কে অবগত আছে বেশি। আমাদের সমাজে যখন সলাৎ বলা হয়, সলাৎ সম্পর্কে মানুষ তেমন একটা অবগত যেন নয়, এরকম একটা বোঝ আমার ব্যবস্থাপনা আমাদের জারি আছে দেখবেন। যদি সিয়াম বলা হয়, সে সম্পর্কে মানুষ শতভাগ অবহিত নয়, অবগত নয়। আশ্চর্য লাগে না? যখন আপনি নামাজ বলবেন, যখন আপনি রোজা বলবেন, তখন বুঝে সহজে। তো যাই হোক, এটা আমাদের একটা স্থানীয়তা বা আঞ্চলিকতা যেটা বলি, এটা আমরা যেটা সহজ বুঝি সেটা আলোচনা করতে হয় আসলে, যদিও শতভাগ বোধগম্যতার বিষয় এটা নয়। সুতরাং আমরা যেহেতু দিন দিন ইসলামের চেয়ে ধর্ম বুঝে থেকে বেশি ধর্ম নিয়ে একটা কথা বলি। দেখুন, এই ধর্ম বিষয়ে যে আমরা জীবনযাপন করি পার্থিব জীবনে, ধর্ম কিন্তু পৃথিবীর সমস্ত মানুষ ধর্মে বিশ্বাসী নয়, এটা সত্য, কিন্তু বেশিরভাগ মানুষ তো বিশ্বাসী। আবার বিশ্বাসী হলেও নানান ধর্ম মানুষের মধ্যে বিরাজ করছে, অর্থাৎ জাতি, গোত্র বা ভূখণ্ডগতভাবে বিভিন্ন ধর্ম মানুষের মধ্যে বিরাজমান। তো যাক, ধর্ম হচ্ছে প্রধান আমার আলোচনার একটা বিষয়। ভাগ বা শ্রেণীবিন্যাস যেভাবে আছে সেভাবে আপনারা প্রত্যেকেই যাদের জ্ঞান করে মধ্যে বিবেচনা করবেন সবাই। আমি যে ধর্মের বিষয়টা বলতে চাচ্ছিলাম, দেখুন, এই যে ধর্ম বললে মানুষ এটা বুঝে এবং মানতে চেষ্টা করে, প্রত্যেকে কিন্তু ধর্মের আওতাধীন হয়ে চলার চেষ্টা করে যারা বিশ্বাসী। কিন্তু ধর্মের মর্ম আমরা কতজনে বুঝি বলেন? আমরা এই যে ধর্ম পালন বলতেই বুঝি যে এই পৃথিবীর জীবনে যা কিছু করছে, এই পৃথিবীর জীবন যখন সমাপ্তি ঘটবে, মৃত্যু নামক যে একটা অবস্থান, সেই অবস্থান থেকে আমরা আরেকটা অবস্থানে যাব। মৃত্যুর পর দিন দিন ইসলামের মধ্যে মৃত্যুর পর অনেকগুলো ঘাটির কথা বর্ণনা করা হয়েছে। মৃত্যুর পরে হচ্ছে বারজাখের জগৎ, কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমার এই পুনরুত্থান দিবস থেকে, এই যে পার্থিব জীবন থেকে পুনরুত্থান দিবস পর্যন্ত মাঝখানে একটা বারজাখ রয়েছে। এই যে বারজাখের জীবন, পর্দার জীবন, আমি সেদিকে আলোচনা করবো না। আজকে আলোচনা করছিলাম যে জিনিসটা, সেই জিনিসটা আমি ফিরে আসি, সেটা হচ্ছে এই ধর্ম।
তো ধর্ম পালন কি? ধর্ম পালন হচ্ছে এই যে মৃত্যুর পর যে পরবর্তী একটা জীবন আছে, এই যে পুনরুত্থান, এই যে হাসর বলতে আমরা যেটা বুঝি, কিয়ামত যেটা বলতে বলতে যেটা বুঝি, সেরকম যে পরবর্তী একটা জীবন আছে, সেখানে ভালো পৃথিবীর ভালো মন্দের হিসাব নিকাশের একটা সময়, সেদিন সেদিন প্রত্যেকটি মানুষ ভালো কর্মের জন্য ভালো, মন্দ কর্মের জন্য মন্দ প্রতিফল পাবে, অর্থাৎ শাস্তি এবং শান্তির যে একটা ফয়সালা সেদিন হবে, আছে এরকম একটা দিন। অর্থাৎ সেই পরকালীন শাস্তি এবং শান্তির ব্যবস্থাপনা সামনে রেখে পৃথিবীর জীবন পরিচালনা করা, এটাই কিন্তু আমরা বুঝে থাকি। এটি কি আসলে প্রকৃত ধর্মের মর্ম বুঝে? একটু বুঝতে চেষ্টা করুন। এই ব্যাপারে প্রত্যেকের ধর্মগ্রন্থটা যদি সবাই মনোনিবেশ করে দেখে, পড়ে দেখে, চিন্তা গবেষণা করে, তাহলে বোঝার চেষ্টা করতে পারে। আমি দিন দিন ইসলামের যে পবিত্র মহাবাণী আসমানি গ্রন্থ আল কোরআন মাজিদ, এই কোরআন মাজিদের বিষয়ে আলোচনা আমি যতটুকু টোটাফাটা আলোচনা চালিয়ে যাচ্ছি, এর মাঝে কিছু কিছু আলোচনা করতে আমার নিজেরই সংকোচ বোধ লাগে যে আমরা তো সাধারণ মানুষ, এই সাধারণ মানুষ হিসেবে জটিল এবং কঠিন জ্ঞানগর্ভ বিষয় আমাদের সহজে অনুমেয় হয় না, বুঝে আসে না। সহজ করে বলতে পারলে এটা গ্রহণযোগ্যতা পায়। তো এই কোরআন মাজিদ থেকে আমি গ্রহণযোগ্যতা পাই এরকম সহজ কিছু কথা বলি, সেটা হচ্ছে দেখেন কোরআন মাজিদের মধ্যে অসংখ্য দিক নির্দেশনা আছে। আমি পূর্বেই বলেছি আপনারা যে যে ধর্মের হন প্রত্যেকে তার ধর্মগ্রন্থটা মনোনিবেশের সহিত পড়ে দেখুন, মনোযোগ করে দেখুন ধর্মগ্রন্থটার দিকে। আমি নির্দেশ করছি কোরআন মাজিদ সম্পর্কে আলোচনা করব, সেখান থেকে আপনারা একটু মনোনিবেশ করে দেখতে পারেন। কারণ এটা তো ধর্মীয় গ্রন্থ পড়ে দেখলে আপনার আত্মশুদ্ধির জন্য, আপনার মুক্তির জন্য, এটা তো একটা বাধা বা বাধ্যবাধকতার আওতায় পড়ে না, বুঝেন না এরকম। তো বিশেষ করে যে আলোচনা করছিলাম এই ধর্ম, ধর্ম প্রত্যেকটা মানুষ মানতে রাজি, পালন করতে রাজি, ধর্মের মধ্যে জীবনযাপন করতে রাজি এবং সন্তুষ্ট থাকতে চায়, খুশি থাকে। কিন্তু ধর্মের মর্ম আমরা কতজন বুঝতে চেষ্টা করি বলেন? ধর্মের মর্ম বলতে আমরা শুধু এতটুকু বুঝি ধর্মের জীবনযাপন, পরকালীন শান্তি এবং শাস্তির আশা আকাঙ্ক্ষা রেখে জীবনযাপন করে, এটাই তো বুঝি না। আসলে কি ধর্মের মর্ম এটা বলেন? দিন দিন ইসলামের ক্ষেত্রে কোরআন মাজিদের মধ্যে অসংখ্য উপদেশ, নির্দেশিকা কেউ যদি পড়ে দেখতে চান তা দেখতে পাব, খুঁজে পাবেন। আমি সহজ কয়েকটা কথা আপনাদের সামনে উপস্থাপন করি, সেটা হচ্ছে কোরআন মাজিদের মধ্যে যে সূরাগুলো রয়েছে, এই সূরার মধ্যে একত্রিশ নম্বর সূরা আছে সূরা লুকমান। আমরা জানি লুকমান হাকিম অত্যন্ত জ্ঞানী একজন ব্যক্তি ছিলেন লুকমান, এই জন্য হাকিম হয়েছে, যিনি বিশেষ অজ্ঞ, বিশেষ জ্ঞানের দিক দিয়া বিজ্ঞ জ্ঞানী, যেটা বিশেষজ্ঞ বলি আমরা, তাই না? এরকম এই এই জ্ঞানের দিক দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তার নাম সহ এই এইটা কোরআন মাজিদের মধ্যে একটা সূরা সন্নিবেশন করেছে, সেটা সূরা লুকমান। তার ছেলের সাথে যে কথোপকথনগুলো লুকমান করেছিলেন, এটা আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত পছন্দ করেছেন, গ্রহণীয় কথাগুলো। অনেক কথার মধ্যে আমি যে কয়েকটা কথা সরল তর্জমা পেশ করে আলোচনা করার চেষ্টা করছি। এখানে লুকমান তার ছেলেকে বলছিলেন, হে বৎস, সালাত কায়েম করিও, সৎকর্মের নির্দেশ দিও আর অসৎকর্মের নিষেধ করিও এবং আপদ বিপদে ধৈর্য ধারণ করিও, ইহাই তো দৃঢ় সংকল্পের কাজ। এখন বিষয়টা বোঝার চেষ্টা করুন। লুকমান তার ছেলেকে বলছেন, ইয়া বুনাইয়া আকিমি সলাতা ওয়ামুর বিল মারুফ ওয়ানহা আনিল মুনকার ওয়াসবির আলা মা আসাবাক ইন্না যালিকা মিন আজমিল উমুর। কি বলছেন? হে বৎস, সালাত কায়েম করিও, সৎকর্মের নির্দেশ দিও এবং অসৎকর্মের নিষেধ করিও এবং আপদ বিপদে ধৈর্য ধারণ করিও, ইহাই তো দৃঢ় সংকল্পের কাজ। আমরা আরেকটু তর্জমা দেখে নিই, সেটা হচ্ছে সেখানে তিনি আরও বলেছিলেন তার ছেলেকে, অহংকার বশত তুমি মানুষকে অবজ্ঞা করিও না এবং পৃথিবীতে উদ্ধতভাবে বিচরণ করিও না, নিশ্চয়ই আল্লাহ কোনো উদ্ধত অহংকারীকে পছন্দ করেন না। তিনি আরও বললেন, তুমি পদক্ষেপ করিও সংযতভাবে। এই পদক্ষেপ, এটা চলা, বলা, হ্যাঁ, করায় যে জ্ঞান গরিমার অবস্থান, এটা থেকে বলছি পদক্ষেপ, তুমি পদক্ষেপ গ্রহণ করিও সংযতভাবে এবং তোমার কণ্ঠস্বর নিচু করিও, নিশ্চয়ই স্বরের মধ্যে গর্দভের স্বরই সর্বাপেক্ষা অপ্রীতিকর। এই যে আমি যে তিনটা আয়াতে তর্জমা পেশ করলাম, এটা আপনি সূরা লুকমানের সতেরো, আঠারো, উনিশ, এই তিনটা। এই যে মনোমুগ্ধকর বিষয় কিন্তু এগুলো। বিষয়টা খেয়াল করুন, আমি যে কথাটা পূর্বে বলেছিলাম যে ধর্মের মর্ম, আসলে আমরা ধর্মের মর্মকে বুঝতে চেষ্টা করি বলেন। আমরা ধর্ম বলতে এতটুকু বুঝি, একটা আসমানি বাণী বা আসমানি নির্দেশিকা মাফিক জীবনযাপন করবো পরকালীন সুখ শান্তির আশায়, পরকালীন শান্তির আশায় এবং শাস্তি থেকে মুক্তির আশা, তাই না? এরকম আসলে বাস্তবতা তো এরকম নয়, ধর্মের মর্ম তো এটা নয়। ধর্মের মর্ম হচ্ছে যে জীবনে আমি আছি, পার্থিব জীবন অত্যন্ত মূল্যবান জীবন এটা।
এই যে যে জীবন আছে, জীবনটা অত্যন্ত মূল্যবান। এই জীবনে আমার সুস্থতা, সুস্থতা, শৃঙ্খলা, কি বলি, শান্তিপ্রিয় জীবন যাপনের চেষ্টা করা। এখানে যে কেউ শান্তিপ্রিয় জীবন যাপনের চেষ্টা করতে পারে, সে পরকালীন শান্তি লাভ হবে। বাস্তবতা দেখেন, শৃঙ্খল জীবন কি করো না, এই কথাটাই তো আমি এই উপদেশগুলো যে মানতে চেষ্টা করি। হে বৎস, সালাত কায়েম করে। সালাত মানে সংযোগ। ওই যে আমি পূর্বে বলেছিলাম, সালাত বললে মানুষ বুঝে না, সিয়াম বললে বুঝে না, নামাজ বললে বুঝে, রোজা বললে বুঝে। সালাত হচ্ছে সংযোগ, সৃষ্টির সাথে স্রষ্টার যে সংযোগ, এটা হচ্ছে সালাত। আপনি অনেক কিতাব আদিতে দেখতে পাবেন যে অনুবাদ করেছে, সালাতকে নামাজ অনুবাদ করেছে। সালাত, এই যে নামাজ কি আমার বাংলা শব্দ বলেন, এই যে আমি বাংলাদেশি মানুষ, এটা এই বাংলা যে কথা বলতেছে, সালাত কি, সালাতের অর্থ কি নামাজ? এটা ফার্সি শব্দ, কিন্তু বাংলায় যদি আমি বলি এটা সংযোগ, স্রষ্টার সংযোগ। এই এই অর্থটা আপনি কোথাও খুঁজে পাবেন, দেখেন, হয়তো পাবেন কোথাও কোথাও, কোথায় খুঁজে পাবেন দেখেন, খুঁজলে পাবেন। আসলে সালাত হচ্ছে স্রষ্টার হচ্ছে সংযোগ, এই সংযোগে কায়েম থাকা, অর্থাৎ আমার জীবন পরিচালনার ক্ষেত্রে আমার স্রষ্টার দিক নির্দেশনা আমার সামনে থাকবে, সে মাফিক আমি জীবনযাপন করবো, এটা হচ্ছে সালাত। এবং কি করবে, এই সালাত কায়েম করবে, আর তার পাশাপাশি কি করবে, সৎকর্মের নির্দেশ দিও। এই যে সৎ কাজ, নিজে সৎ পথে চলা এবং অপরকে সৎ কাজে সৎ পথে রাখার চেষ্টা করা, এটা নির্দেশ দিব। আর কি করবে, অসৎ কর্মের নিষেধ করিও। তাহলে আমাকে অসৎ কর্ম থেকে দূরে থাকতে হবে এবং অপরকে অসৎ কর্মের যে ব্যবস্থাপনাটা আছে সেখান থেকে নিষেধ করতে হবে। কথাটা বুঝুন। এবং কি করতে হবে, এগুলো করতে গেলে কি করতে হয়, যে যে ব্যবস্থাপনাটা আছে সেটা হচ্ছে সর্বাগ্রে কথা হচ্ছে আপদে বিপদে ধৈর্য দান করিও। তুমি যে এমনটা করতে যাও, স্রষ্টার সাথে যদি সংযোগ রাখতে চাও, তুমি সৎ কাজের আদেশ করো, অসৎ কাজে নিষেধ করো, তাহলে তোমার উপর জীবনটা এত সহজ হবে না, জীবনটা কঠিন হবে, বিপদ মুসিবত, হ্যাঁ দুর্যোগ আসতে পারে, আসবে, এটা জাগতিক হোক অজাগতিক হোক। তখন তুমি কি করবে, এই যে দুঃখ কষ্ট যন্ত্রণা আসবে, এটা তুমি ধৈর্য দেবে। মানে পরিবেশটা তো প্রতিকূল থাকবে না, এরকম বলছে না অনুকূল থাকবে না, প্রতিকূল হয়ে যাবে, ঠিক না? পরিবেশটা তোমার অনু এই কাজগুলো করতে গেলে প্রতিবেশটা তো পরিবেশটা কি থাকবে না, তোমার অনুকূলে থাকবে না, প্রতিকূল অবস্থানে চলে যাবে। তখন এই প্রতিকূল অবস্থানে চলে যাবে, তখন তুমি কি করবে, আপদে বিপদে এই যে এই ধৈর্য ধারণ করবে। ইহাই দৃঢ় সংকল্পের কাজ। এটা কি দৃঢ় সংকল্পের কাজ? এটা এটা কঠিন। এই কঠিন বিষয়টা তোমাকে আত্মস্থ করতে হবে, মেনে নিতে হবে এরকম। এবং কি বললেন, অহংকার বসে তুমি মানুষকে অবজ্ঞা করিও না। এই যে মানুষকে যে কত মূল্যায়ন করতে হবে, দাম দিতে হবে, অবজ্ঞা করা যাবে না, যথাযথতা মানুষের মূল্যায়ন করতে হবে, তাকে শ্রদ্ধা, সম্মান, স্নেহ, ভালোবাসা সব কিছু দিতে হবে মানুষকে, মানুষের মধ্যে রাখতে হবে এগুলো। পৃথিবীতে উদ্ধত ভাবে বিচরণ করিও না। এই যে উদ্ধতের সহিত চলা, যদি কারো ক্ষমতা থাকে, উদ্ধত দেখায়। যদি অর্থ থাকে তার ভাব গাম্ভীর্যতা অন্য ধরনের হয়, তাই না? খুব ভালো বংশে জন্ম নিলে তার একটা বংশের গৌরব চলে আসে। মানে এইভাবে যত কিছু পার্থিবতার যে শ্রেষ্ঠত্ব আছে যদি কারোর মধ্যে থাকে, তাহলে তার মধ্যে একটা আলাদা ভাব চলে আসে, যেটা উদ্ধত বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন। এই উদ্ধত ভাব প্রকাশ করা যাবে না, উদ্ধতভাবে চলা যাবে না। নিশ্চয়ই আল্লাহ কোনো উদ্ধত অহংকারীকে পছন্দ করেন না। এই যে মানুষের মধ্যে যদি কোনো উদ্ধত ভাব আসে, অহংকার আসে, বংশাবলীর ব্যাপারে, তার জ্ঞান গরিমার অর্জনের ব্যাপারে, তার অর্থ সম্পদ থাকার ব্যাপারে, তার যোগ্যতা থাকার ব্যাপারে, তার ক্ষমতা থাকার ব্যাপারে, এগুলো অহংকারী বিষয়। যদি অহংকার যেন না আসে নির্দেশ করলে, দেখছেন আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর উপস্থাপন করছেন আমাদের মাঝে, কথাগুলো আমরা বুঝে চেষ্টা করি। এবং এছাড়াও তিনি বলেছেন কি, তুমি পদক্ষেপ করিও সংযতভাবে। এই যে তুমি যে জীবনে যতগুলো কাজ করবে, কাজ কারবার করবে, চলন বলন করবে, এটি সংযত হয়ে করো, সংযত রেখো নিজেকে। হ্যাঁ, কি কি বলি, একেবারে বিরাট একটা বিরাট ভাব সব এরকম করে দেখানো যাবে না, এরকম করা যাবে না। এবং তোমার কণ্ঠস্বর নিচু করিও, এবং কণ্ঠস্বরটা কি রাখবে? শান্ত রাখবে, নিচু রাখবে, অত উঁচু কণ্ঠস্বর করা দরকার নাই। কেননা এখানে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নিশ্চয়ই স্বরের মধ্যে গর্দভের স্বরই সর্বাপেক্ষা অপ্রীতিকর। এই যে লুকমান হাকিম তার ছেলেকে এই যে কথোপকথনগুলো করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন ঐশী গ্রন্থ কোরআন মাজিদের মধ্যে এই কথাগুলো সন্নিবেশন করে দিয়েছেন। আল্লাহ আল্লাহ পাক তার পক্ষ এই কথাগুলো উপস্থাপন করছেন রাসূলের কাছে। আমাদের রাসূল হযরত আহমদ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কাছে উপস্থাপন করছেন তার ভাষা দিয়ে, এরকম ভাবে জিবরিল আলাইহিস সালামের মাধ্যমে রাসূলকে জানিয়ে দিয়েছেন যে লুকমান তার সন্তানকে এই উপদেশগুলো দিয়েছিল, এই উপদেশগুলো আমি আল্লাহ আমার বার্তা বাহক দ্বারা তোমার কাছে পৌঁছে দিলাম, আমার কথার সংযোজন করে। এরকম দেখেন, তার কথার সাথে আল্লাহর কথা সংযোজন করেছেন। একটা ব্যক্তির কথা, একটা মানুষের কথা আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেছেন, তার ভাষায় সংযোজন করেছেন, তার বার্তাবাহকের মাধ্যমে আমাদের মহামানব শ্রেষ্ঠ রাসূল হযরত আহমদ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে জানিয়েছেন, তার উম্মতে মুহাম্মদীকে এটা অবগত করেছেন আমাদের জীবনটা যেন এরকম হয়। আমি যে কথা বলতে চেয়েছিলাম পূর্বে ফিরে আসি, এই যে ধর্ম, আপনি ধর্ম পরকাল সামনে থাকবে, কিন্তু পৃথিবীর জীবনটা আপনি ধর্মমাফিক এই যে নির্দেশ মাফিক চালাইতে হবে। এই ধর্মের মর্ম এটা। এখানে আপনি শান্তিপ্রিয় হবেন, ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয়, আন্তর্জাতিক, এখানে আপনি শান্তিপ্রিয় হতে হবে, তাহলে পরবর্তী আপনি শান্তি খুঁজে পাবেন। এখানে আপনি অশান্ত যদি হন, হ্যাঁ, কি বিশৃঙ্খলাপূর্ণ জীবনযাপনের অধিকারী কেউ হয় বা কেউ বিশৃঙ্খলার মধ্যে জড়িয়ে যায়, তাহলে সে শান্তি শৃঙ্খলার মধ্যে না ফিরে আসা পর্যন্ত পরকাল শান্তি সে পাবে না। কথা বুঝতে পারলেন? আমি হয়তো শতভাগ অতটা আমার জ্ঞান গরিমার অভাবে আমি বোঝাতে পারছি না, চেষ্টা করবো আরও সুন্দর করে কীভাবে উপস্থাপন করা যায়। আপনারা একটু মনোনিবেশ করুন কথাটা বোঝার জন্য। পরকাল আমার সামনে শাস্তি এবং শান্তি এটা ঠিক আছে, কিন্তু দুনিয়ার জীবনের শাস্তি এবং শান্তিটা আমার খেয়াল রাখতে হবে। এখানে এখানে শান্তিপ্রিয় হয়ে চলা, শৃঙ্খলার মধ্যে চলা, সুস্থতার সহিত সুস্থতার সহিত চলা, শান্ত ভদ্র সরলতার সহিত চলা, এই জীবনটা এইভাবে এখানে সরলতা এবং সহজভাবে কায়েম করতে পারলে, এখানে যদি আমি সুন্দর জীবনযাপন করতে পারি, পরবর্তী সুন্দর জীবনযাপন আমার এমনিতেই প্রাপ্যতা ঘটবে। আর যদি আমি এখানে সুন্দর সুশৃঙ্খল জীবনযাপন করতে না পারি মানুষের সাথে বা এই পারিপার্শ্বিকতার সাথে জাগতিকভাবে, তাহলে ও ও আর পরবর্তী জীবনে ওই যে হাসর বলতে যা বুঝি, পুনরুত্থান বলতে যা বুঝি, কেমন সেখানে আমার শান্তিপ্রিয় জীবন, শান্তিময় জীবন ঘটবে না, আশা করা যায় না। কথা বুঝতে পারলেন? এই ধর্মের মর্মটা হচ্ছে এটা, এই পৃথিবীর জীবনে আমাকে শান্তিপ্রিয় হয়ে, যোগ্যতম হয়ে, সংযত হয়ে, হ্যাঁ, এগুলো এগুলো সুন্দর সুশৃঙ্খলভাবে এই এইভাবে জীবনযাপন করতে হবে আমাদের। সুতরাং এই পার্থিব জীবনের প্রতি আমাদের মনোনিবেশ করতে হবে। পার্থিব জীবনটা কত সুশৃঙ্খল করা যায়, কত সুন্দর করা যায়, নিজে যেভাবে শান্তি থাকতে চেষ্টা করে অপরকে যেভাবে শান্তি রাখতে পারি, এই ব্যবস্থাপনাটা জীবন জীবনের মধ্যে গ্রহণ করতে হবে। যদি গ্রহণ করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পরবর্তী জীবন সন্তুষ্টময় করে দিবেন। তিনি আমাদের প্রতি সন্তুষ্ট হবেন এবং আমাদের জীবনটা সন্তুষ্টময় করে দিবেন। আমাদের চাওয়া পাওয়ার যে কেন্দ্রবিন্দু আছে, শান্তিময় চাওয়া পাওয়ার যে কেন্দ্রবিন্দু, সেখানে পৌঁছে দিবেন। কথা বুঝতে পারলেন? সুতরাং এই যে ধর্মের মর্ম হচ্ছে পৃথিবীর জীবনটা শৃঙ্খলভাবে সুন্দরভাবে জীবনযাপনটা এখানে এখানে করা, নিজেরটা অপরটা, নিজেরটা যেভাবে চেষ্টা করা, অপরকে সেভাবে এই শান্তির পথে শৃঙ্খলার পথে এনে তাদেরকে উপদেশ দিয়ে হোক, তাদেরকে বুঝিয়ে সুঝিয়ে হোক, যেভাবে হোক তাদেরকে একসাথে নিয়ে এই সমস্ত মানব মানবীকে নিয়ে একসাথে সুশৃঙ্খল জীবনযাপন, শান্তিময় জীবনযাপন করা করতে পারলে আপনি পরকালীন একটা সুফল প্রাপ্যতা ঘটবে। কথা বুঝতে পারলেন? এখানে যা ইচ্ছা তাই জীবনযাপন করলেন স্বার্থের কারণে, হ্যাঁ, বা যে কোনো যে কোনো অবস্থা প্রভাব কুপ্রভাবে বলতে আমরা যে কুমত কুপ্রভাবের প্রভাবান্বিত জীবনযাপন করলে আপনি সেখানে শান্তি খুঁজে পাবেন না। এখানে সুভাব সুমত বা সুমতির সহিত জীবনযাপন করতে হবে, করলে পরবর্তী জীবনটা আমাদের একটা সন্তুষ্ট চিত্তে আমরা সেখানে থাকতে পারবো। আমি সহজভাবে যে কথাটা বোঝার চেষ্টা করলাম, আপনি অল্প সময়ের মধ্যে আবার এভাবে বোঝার জন্য চেষ্টা করি, মহান স্রষ্টা যেন আমাদেরকে এভাবে বোঝার জন্য তৌফিক দান করে, তাহলেই এটা ধর্মের মর্ম বুঝে হবে। আর ধর্মের মর্ম না বুঝে ধর্মীয় জীবনযাপন করতে চেষ্টা করলে সুফল প্রাপ্যতার আশা করা যাবে না।